পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আলোচনা করব তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন সিলেবাস নিয়ে। তার আগে আমরা জানবো দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা 18 আগস্ট থেকে 28 আগস্টের মধ্যেই অনুষ্ঠিত হবে। সুতরাং হাতে যেহেতু সময় নেই, আমাদের দ্বিতীয় প্রান্তিকের যে সিলেবাসটা আছে এই সিলেবাসটা আমরা 18 তারিখে 18 আগস্টের মধ্যে কিন্তু শেষ করতে হবে এবং আমরা সেটা করব। তাহলে আসলে দেরি না করে আমরা দেখি। তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমে হচ্ছে বাংলা, পৃষ্ঠা হচ্ছে 35 থেকে 85 পৃষ্ঠা পর্যন্ত। তাহলে আমরা বাংলা যে তোমাদের বইটা আছে পাঠ্য বই, তোমরা বাংলা বই যদি খেয়াল করো তো বাংলা বইয়ের দেখো 35 পৃষ্ঠা আছে হচ্ছে শখের মৃৎশিল্প। আর শখের মৃৎশিল্প থেকে তোমরা যদি 85 পৃষ্ঠায় যাও, এটা হচ্ছে শিক্ষাগুরুর মর্যাদা। তাহলে শিক্ষাগুরুর মর্যাদা থেকে শখের মৃৎশিল্প থেকে শিক্ষাগুরুর মর্যাদা পর্যন্ত তোমাদের করতে হবে। এটা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য। এরপর দেখো আমাদের আছে হচ্ছে ইংরেজি। তাহলে ইংরেজি তোমরা দেখতে পাচ্ছ 34 পৃষ্ঠা থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত। দেখো 34 পৃষ্ঠা থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত। তাহলে 34 পৃষ্ঠায় তোমরা দেখতে পাচ্ছ এ লং টাইম অ্যাগো, এখান থেকে শুরু হবে তোমাদের এই 34 পৃষ্ঠা থেকে 61 পৃষ্ঠা তোমাদের পর্যন্ত যেতে হবে। তো যদি 61 পৃষ্ঠায় যাও তাহলে দেখো 61 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের যেতে হবে। তাহলে এটা থাকবে হচ্ছে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য। হ্যাঁ, এ পার্সন বার্থডে, হ্যাঁ, এখান থেকে যেতে হবে। এরপর দেখো তোমাদের এখানে হচ্ছে গণিত 44 পৃষ্ঠা থেকে 93 পৃষ্ঠা। তাহলে 44 পৃষ্ঠায় তোমাদের দেখো ভগ্নাংশ আছে কিন্তু, হ্যাঁ, এই যে ভগ্নাংশ 6, দেখো অনুশীলনী 6-এর ক, এখানে 6-এর ক থেকে তোমাদের যেতে হবে হচ্ছে গড় পর্যন্ত। তাই 6-এর ক থেকে আমরা গড় পর্যন্ত যাব। আর তোমাদের যে অধ্যায় 10 আছে, অর্থাৎ জ্যামিতির যে অংশটুকু আছে, জ্যামিতির অংশটুকু এবার তোমরা পুরোটাই করে ফেলবে কিন্তু, হ্যাঁ। এর চেয়ে এবার দেখো হচ্ছে বিজ্ঞান 30 পৃষ্ঠা থেকে 67 পৃষ্ঠা পর্যন্ত। তাহলে 30 পৃষ্ঠা বিজ্ঞান শুরু হচ্ছে তোমাদের, দেখো 30 পৃষ্ঠায় শুরু হচ্ছে পদার্থ, শক্তি ও পদার্থ। তাহলে শক্তি ও পদার্থ থেকে শুরু করে তোমাদের যেতে হবে 67 পৃষ্ঠা পর্যন্ত। তাহলে 67 পৃষ্ঠা দেখো তোমাদের আছে হচ্ছে আমাদের জীবনে প্রযুক্তি। তাহলে দেখো শক্তি ও পদার্থ থেকে আমাদের জীবনে প্রযুক্তি, অর্থাৎ অধ্যায় 9 পর্যন্ত। হ্যাঁ, এই অধ্যায় 9 পর্যন্ত তোমাদের বিজ্ঞান কমপ্লিট করতে হবে। এরপর দেখো হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বা বাউবি, যেটাকে বলে আমরা 30 থেকে 63 পৃষ্ঠা পর্যন্ত। তাহলে তোমাদের 30 পৃষ্ঠায় দেখো 30 পৃষ্ঠা হচ্ছে চতুর্থ অধ্যায় থেকে শুরু হবে। চতুর্থ অধ্যায় থেকে শুরু করে তোমাদের যেতে হবে সপ্তম অধ্যায় পর্যন্ত। তাহলে চতুর্থ অধ্যায় থেকে শুরু করে সপ্তম অধ্যায় পর্যন্ত তোমাদের যেতে হবে। এটা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এরপর দেখো তোমাদের ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষা হচ্ছে 51 পৃষ্ঠা থেকে 97 পৃষ্ঠা পর্যন্ত ইসলাম শিক্ষা। হিন্দু ধর্ম হচ্ছে 41 পৃষ্ঠা থেকে 57 পৃষ্ঠা পর্যন্ত এবং বৌদ্ধ ধর্ম হচ্ছে 30 পৃষ্ঠা থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত। খ্রিস্টান ধর্ম হচ্ছে 29 পৃষ্ঠা থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত। এই হচ্ছে তোমাদের পঞ্চম শ্রেণীর যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে তার সিলেবাস। এবং আশা করি তোমাদের যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা হবে এই অংশগুলোর মধ্যে, বইয়ের যে অংশগুলো আছে এই অংশগুলো বা এই পৃষ্ঠাগুলোর মধ্যেই তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সুতরাং আর দেরি নয়, আজকে থেকে এবং এখন থেকে তুমি সিদ্ধান্ত নাও যে 18 আগস্টের আগেই আমি এই অধ্যায়গুলো বা এই পৃষ্ঠাগুলো শেষ করব। তাহলে আজকে আর কথা নয়, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।